সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।
প্রতি বছর বিশ্বে প্রায় দুই কোটি মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়, মারা যায় সাতানব্বই লাখ। মারা যাওয়া রোগীদের সত্তর শতাংশই উন্নয়নশীল এবং অনুন্নত দেশের বাসিন্দা। বাংলাদেশে প্রতি বছর এক লাখ সাতষট্টি হাজার মানুষ ক্যান্সারে আক্রান্ত হয় আর মারা যায় এক লাখ ষোলো হাজারের বেশি। কোলন ক্যান্সারে বিশ্বে প্রতি বছর উনিশ লাখ ছাব্বিশ হাজার নয় দশমিক ছয় শতাংশ মানুষ আক্রান্ত হয় এবং নয় লাখ চার হাজার মানুষ মারা যায়। প্রতি বছর বিশ্বে নয় লাখ উনসত্তর হাজার মানুষ পাকস্থলীর ক্যান্সারে আক্রান্ত হয় আর মারা যায় ছয় লাখ ষাট হাজার। বাংলাদেশে কোলন ও পাকস্থলীর ক্যান্সারে আক্রান্ত হওয়ার হার ক্রমেই বাড়ছে। এর কারণ আমাদের জীবনধারা ও খাদ্যাভ্যাস। গ্লোবোকান দু হাজার বাইশ অনুসারে বাংলাদেশে প্রতি বছর পাকস্থলী ও কোলন ক্যান্সারে আক্রান্ত নতুন রোগীর সংখ্যা যথাক্রমে আট হাজার তিনশো পঁয়ষট্টি ও পাঁচ হাজার সাতশো তেইশ এবং মৃত্যুর সংখ্যা সাত হাজার তিনশো উনষাট ও তিন হাজার চারশো সাতান্ন। অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাস যেমন উচ্চ চর্বিযুক্ত খাবার, প্রক্রিয়াজাত মাংস এবং আঁশযুক্ত খাবারের অভাব কোলন ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। ধূমপান ও অতিরিক্ত মদ্যপানও এই ঝুঁকি বাড়ায়। পাকস্থলীর ক্যান্সারের জন্য এসব কারণ দায়ী। হেলিব্যাক্টর পাইলোরি নামক ব্যাকটেরিয়ার সংক্রমণ, ধূমপান, উচ্চ লবণযুক্ত এবং প্রক্রিয়াজাত খাবার পাকস্থলী ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। প্রাথমিক অবস্থায় এই ক্যান্সার শনাক্ত করা গেলে চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ নিরাময় করা সম্ভব। জীবনধারার পরিবর্তন ও সঠিক খাদ্যাভ্যাসের মাধ্যমে এসব ক্যান্সারের ঝুঁকি কমানো সম্ভব। প্রতিদিনের খাদ্য তালিকায় প্রচুর ফলমূল ও সবজি রাখা, নিয়মিত শারীরিক ব্যায়াম, ধূমপান ও মদ্যপান পরিহার এবং স্বাস্থ্যকর ওজন বজায় রাখা কোলন ও পাকস্থলীর ক্যান্সার প্রতিরোধে সহায়ক। সর্বোপরি নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং প্রাথমিক পর্যায়ে রোগ শনাক্তকরণ ক্যান্সার প্রতিরোধ ও নিরাময়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সচেতনতা বৃদ্ধি ও স্বাস্থ্যকর জীবনধারার মাধ্যমে আমরা কোলন ও পাকস্থলীর ক্যান্সারের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমাতে পারি। কলোরেক্টাল ও পাকস্থলী ক্যান্সারের সব রকম চিকিৎসা ও ওষুধ দেশেই বিদ্যমান। সুতরাং অহেতুক আতঙ্কিত হয়ে বিদেশ যাওয়ার প্রয়োজন নেই। নিজে সচেতন হতে হবে, অন্যকেও সচেতন করতে হবে, যাতে প্রাথমিক পর্যায়ে কোলন ও পাকস্থলী ক্যান্সার ধরা পড়ে এবং দেশেই চিকিৎসা নিয়ে সুস্থ হয়ে ওঠা যায়। নিউজ ডেস্ক সংযুক্ত।